আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চকলেট দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন চকলেট খেতে, তাহলে ওই ব্যক্তি মানসিক শান্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চকলেট উপহার পেতে, তাহলে ওই ব্যক্তির ভালোবাসার মানুষ কাছে আসবে এমনটা বোঝায়। যদি কোনো মেয়ে চকলেট কিনতে দেখেন তাহলে ওই মেয়ে কোনো প্রেমের প্রস্তাব পেতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চকলেট তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি বিবাহিত হলে ওই ব্যক্তির কোনো সন্তান হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চকলেট ফেলে দিতে, তাহলে ওই ব্যক্তি কোনো প্রেম থাকলে ওই প্রেমে ফাটল ধরতে পারে অথবা সংসারে অশান্তি হতে পারে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন বাচ্চাদের চকলেট খেতে, তাহলে ওই ব্যক্তির কোনো অসুখ বিসুখ হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে চকলেট চুরি করতে দেখে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়বে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চকলেট বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো উপকারী কাজে নিজেকে যুক্ত করবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।